আলহামদুলিল্লাহ, ঈদের পরপরই নতুন ড্রেসের অর্ডার আসছে। ঈদের আগ মুহূর্তে যারা অর্ডার দিয়েছেন তাদের ড্রেসগুলো কালকে পাঠিয়ে দিয়েছি। আরও নতুন নতুন ড্রেস উঠে আসছে ঈদের পরপরই। খুব সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিন ফুলের সুন্দর একটা ডিজাইন। হাতের কাজের ফিনিশিংটা এত সুন্দর হয়েছে আর ডলার সেট করে দেওয়া আছে। ফুল ড্রেসে আপনারা অল ওভার কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাতেও কাজ হবে। ফুল ড্রেসে অল ওভার কাজ করা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। খুবই চমৎকার একটা ডিজাইনে হচ্ছে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা। খুবই চমৎকার একটা ডিজাইনে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আরেকটা কালার দেখাচ্ছি। আসলে ঈদের পরে যে এতটা সেল হবে আমি ভাবতে পারিনি। আর নতুন নতুন ড্রেস আসার সাথে সাথে আর ভিডিও দেওয়ার সাথে সাথে ড্রেসগুলো সেল হয়ে যাচ্ছে। যারা নিতে চান হচ্ছে দেরি না করে ইনবক্স করে ফেলেন, কারণ এই ড্রেসগুলো হচ্ছে উঠে আসতে এক দুই মাসের মতো সময় লেগে যায়। যারা হচ্ছে আগে অর্ডার করবেন তারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার হচ্ছে ইয়েলো আর লেমন সুতার কম্বিনেশনে কাজ করা, অলিভ সুতার কম্বিনেশনে কাজ করা। খুবই সুন্দর একটা ডিজাইনে এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, বডি হবে সিক্সটি প্লাস। প্রত্যেকটা ড্রেসে আপনারা হচ্ছে হাতাতে কাজ পাবেন। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে এই ড্রেসটা রেডি করা হচ্ছে। যারা নিতে চান হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু ভিডিও করার সাথে সাথে সেল হয়ে যায়। আপনারা জানেন আমাদের কাছে কিন্তু ড্রেসগুলো স্টক থাকে না। ভিডিও করার সাথে সাথে এই ড্রেসগুলো হয়তো শেষ হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস আপনারা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসে আপনারা হচ্ছে ব্যাক সাইডে কাজ পাবেন, হাতাতে কাজ পাবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেম ডিজাইন। এটা হচ্ছে baby pink colour. Baby pink কালারে হচ্ছে হোয়াইট কালার সুতার কম্বিনেশনে কাজ করা, ডলার সেট করে দেওয়া আছে। খুবই চমৎকার একটা ডিজাইনে এই ড্রেসগুলো করা। যারা নিতে চান দেরি না করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা সাথে হচ্ছে সেলোয়ার ওড়না আছে। আমি সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালার সেলোয়ার আর ওড়নাটা হচ্ছে হোয়াইট কালার। এই যে দেখেন এত সুন্দর কালার কম্বিনেশনে হচ্ছে ওড়নাগুলো করা। যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে।
এটাও হচ্ছে থ্রি পিস, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এখন আরেক ইয়েলো কালারের উপর একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে তিন ফুলের সুন্দর ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা করা। এই ড্রেসটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন ষোলোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনে আপনারা হচ্ছে বেবি পিঙ্ক কালারটাও পেয়ে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।